বিভাগীয় প্রশাসন, জেলা ক্রীড়া অফিস সিলেট, ক্রীড়া পরিদপ্তর চলে আসুন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ ক্রীড়া অফিস সিলেটের আয়োজনে ক্রীড়া পরিদপ্তর যুব
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। দুঃশাসন থেকে সুশাসনের দিকে আমরা আসছি, আমাদের এই আশারে তুমি কবুল আর মঞ্জুর করো, দীর্ঘ দীর্ঘস্থায়ী করার তৌফিক দান করুন, এই ধারাকে অব্যাহত রাখা। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।
সভাপতিত্ব করার যিনি কথা ছিল আমাদের জনাব আজকের তারুণ্যের বিভাগীয় পর্যায়ের জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট আমাদের সিলেট জেলার সম্মানিত জেলা ক্রীড়া অফিসার ও সিলেট জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সচিব নিরলস পরিশ্রম করে যাচ্ছেন জনাব মোহাম্মদ নূর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা স্টেডিয়ামে জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনুর্ধ্ব সতেরো বালক এবং জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা অনুর্ধ্ব সতেরো সিলেট বিভাগীয় পর্যায়ের আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার জনাব খান মোহাম্মদ রেজওয়ান। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে তারুণ্যের উৎসব।
সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সুযোগ্য বিভাগীয় কমিশনার মহোদয় সহ এই চার জেলার।
বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতেছেন স্যার। স্যার আমাদেরকে বলেছেন, সেইটা আমি অবশ্যই এটা সমাধান করে দেব।